প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
প্রিয় বাংলাদেশ, আসসালামু আলাইকুম।
জাগো জাগো প্রিয় বাংলাদেশ, সময় এখন যুদ্ধে যাবার। চলো চলো মিছিলে চলো, বিদায় করো এবার স্বৈরাচার। জাগো জাগো প্রিয় বাংলাদেশ, সোনালি দিন ফিরবে আবার। চলো চলো নির্ভয়ে চলো, আনবো ছিনিয়ে বিজয় এবার। প্রিয় বাংলাদেশ তুমি ভেবো না, মোরা তোমার দামাল ছেলে মা। প্রিয় বাংলাদেশ তুমি ভেবো না, তোমায় হেরে যেতে দেব না। Bangladesh Bangladesh Bangladesh, take back take back Bangladesh. Bangladesh Bangladesh Bangladesh, take back take back Bangladesh. লাখো কণ্ঠে আওয়াজ তোলো, এসে যাবে অনাচার। মোদের সাথে রাজপথে এসো, এই যুদ্ধ তোমার আমার। লাখো কণ্ঠে আওয়াজ তোলো, এসে যাবে অনাচার। মোদের সাথে রাজপথে এসো, এই যুদ্ধ তোমার আমার। প্রিয় বাংলাদেশ তুমি ভেবো না, তোমায় হেরে যেতে দেব না। প্রিয় বাংলাদেশ তুমি ভেবো না, মোরা তোমার দামাল ছেলে মা। Khaleda Zia, take back Bangladesh. Tarique Rahman, take back Bangladesh. প্রিয় বাংলাদেশ তুমি ভেবো না, তোমায় হেরে যেতে দেব না। প্রিয় বাংলাদেশ তুমি ভেবো না, মোরা তোমার দামাল ছেলে মা। Bangladesh Bangladesh Bangladesh, take back take back Bangladesh.
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
স্বাধীনতার সার্বভৌমে
অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় পিউ পাপিয়া হৃদয়ের দ্বার খোলে। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় পিউ পাপিয়া হৃদয়ের দ্বার খোলে। আমার তাকে রেখেছি শান্তির দ্বীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাকে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় পিউ পাপিয়া হৃদয়ের দ্বার খোলে। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় পিউ পাপিয়া হৃদয়ের দ্বার খোলে। আমার তাকে রেখেছি প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
আমরা আছি একসাথে, আমরা আছি একসাথে। ভাইয়ের ঘাটি, ভাইয়ের ঘাটি, ভাইয়ের ঘাটি।
বন্দরের মাটি মুকুল সাহেবের ঘাটি, নবীগঞ্জের মাটি মুকুল সাহেবের ঘাটি। পর্যটন মুকুল ভাইয়ের বড় তাদের সময় নেই।
সমস্ত কাউন্সিলর নেতৃবৃন্দ আমি শহীদ আসার জন্য অনুরোধ জানাচ্ছি। কাউন্সিলর এবং সিনিয়র নেতৃবৃন্দকে আমি এবং মেম্বারদেরকে আমি স্মৃতিসৌধের সম্মুখে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আজ মহান বিজয় দিবস উনিশশো একাত্তর সালের এই দিনে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণার মাধ্যমে এই বাংলাদেশের নিরীহ জনগণ এই যুদ্ধে পাকিস্তানি হানাদারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, যুদ্ধ ঝাঁপিয়ে পড়েছেন এবং এই জিয়াউর রহমান নেতৃত্বে আজকে আমাদের বাংলাদেশ পেয়েছি। আমি গভীরভাবে তাকে স্মরণ করছি এবং এই জিয়াউর রহমানের যে আদর্শ সে আমাদের নেতা কর্মীদের মধ্যে যেন সেটা আমরা পাই, আমরা সেভাবে যেন চেষ্টা করার জন্য আমরা তারেক জিয়ার হাতকে শক্তিশালী করতে পারি, সেজন্য আমার নেতৃবৃন্দের কাছে আমার আহ্বান থাকবে। আজকের এই বিজয় দিবসের চেতনার জন্য আমাদের বাংলাদেশকে আমরা আরো সামনে এগিয়ে নিয়ে যেতে পারি, সেজন্য আমার নেতা কর্মীদের কাছে আমি সহযোগিতা চাইব এবং আমরা ঐক্যবদ্ধভাবে আমরা লুটতরাজ চাঁদাবাজির দিকে আমরা লক্ষ্য করব না। তারেক জিয়া সাহেব আমাদের যে বক্তব্য দিয়েছেন, সুন্দর সুন্দর কথা আমাদের শিখিয়ে জানিয়ে দিয়েছেন, আমরা সেভাবে আমরা এগিয়ে যেতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা আগামীতে যেন এই বাংলাদেশকে সকলকে নিয়ে আমরা ধানের শীষ মার্কা আমরা তারেক জিয়ার মাধ্যমে যেন সরকার গঠন করতে পারি, সে প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, কে বলে রে জিয়া নাই? আজকের এই দিনে।